ঠিক আছে
দর্শক দেখতে পাচ্ছেন আরিফ ভাই পাখির সাথে কথা বলতেছে চুপে চুপে। তো দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আরিফ ভাইয়ের কাছে। আরিফ কোন পাখি রয়েছে, সান কোন রয়েছে, ব্লু কোন।
ভাই, এটা হলো রেড রেড সান।
আমরা এই মুহূর্তে চলেছি আমাদের এক আপুর কাছে, দেখতে পাচ্ছেন মুখে কিন্তু পুরো মিষ্টি হাসি রয়েছে, পাখি রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি শুভ ভাই মিরপুর এক নাম্বার পাখির হাটে বসে দেখেন বাচ্চাকে কত সুন্দর করে হ্যান্ড ফিট করাচ্ছে। আর মাশাআল্লাহ দর্শক এখানে আমরা দুই পিস খুব সুন্দর ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাই এদের বয়সটা কতদিন? ভাই এগুলো তিন। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে অনেক সুন্দর এক পেয়ার পাখি রয়েছে, আরেক পেয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকেরও হাটটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে অনেক জমেছে, রয়েছে অনেক ক্রেতা বিক্রেতা। দর্শক আজকের বাজারে আপনাদেরকে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি ও পাখিগুলো কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আমরা এই মুহূর্তে চলেছি আমাদের এক আপুর কাছে, দেখতে পাচ্ছেন মুখে কিন্তু পুরো মিষ্টি হাসি রয়েছে, পাখি রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আজকে কয়টা বেবি নিয়ে আসলেন?
আজকে খুব কম বেবি নিয়ে আসছি ভাইয়া, আজকে সকাল থেকে খুব কম বেশি নেওয়া হয়েছে,
খুব কম বেবি নিয়ে আসছেন, এখনো মাস শেষ, আবার সামনে ঈদ, এর জন্য। আচ্ছা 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 আমরা দেখতে পাচ্ছি হাতে দুই পিস রয়েছে, একটি ইয়েলো রিং নেক আর একটি কোনোর পাখি।
সেল করে চলে যাব। হ্যাঁ, ইয়েলো ইয়েলো সাইডের গ্রিন চিক কোনুর আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো গ্রিন চিক ইয়েলো সাইডেড কোনোর। বয়সটা কতদিন আপু? দুইটা রয়েছে না?
হ্যাঁ, পার পিস পড়বে হচ্ছে আপনার দেড় মাস করে, এগুলো বয়স
এই যে দর্শক দুইটা বেবি রয়েছে। পার পিস
দেড় মাস করে, বয়স হচ্ছে দেড় মাস করে, তিন হাজার টাকা।
বয়স হলো দেড় মাস করে। আচ্ছা, আর পার পিস দাম পড়বে কেমন? তিন হাজার টাকা করে।
হ্যাঁ, আর এখানে আপনার ইয়েলো রিংনেট আছে, এটা প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
ইয়েলো রিং নেকটা এগারো হাজার পাঁচশো টাকা। একটি সান দেখতে পাচ্ছি, সানটা
সানকুনুর আছে, সানকুনুরের প্রাইস পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এছাড়াও দর্শক আপনারা পেয়ে যাবেন কিন্তু আপনার কাছে সমস্ত পাখির সংগ্রহ জিনিসপত্রগুলো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। আপু একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
Zero one seven three seven five seven nine seven four zero, location হচ্ছে সাইনবোর্ড নারায়ণগঞ্জ।
ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে
দর্শক দেখতে পাচ্ছেন আরিফ ভাই পাখির সাথে কথা বলতেছে চুপে চুপে। তো দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আরিফ ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কি পাখির সাথে কথা বলতেছেন না কিছু করতেছেন?
ভাই অনেকটা ভাই কিছু করতেছি, কথা বলতেছি।
ও তাই না, তার মানে বুঝতে পারতেছেন পাখি আরিফ ভাই খুব লাইক করে।
হুম
এটা কি পাখি, মিউটেশনটা, বয়সটা?
ভাই এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, এটা মিউটেশন কঙ্গো, আর এটার বয়স হলো তিন মাস।
আচ্ছা, সেলফিট না হ্যান্ডফিট?
এখনো এখনো হ্যান্ড ফিড নিচ্ছে, তিন থেকে চার বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছে ওকে।
আচ্ছা আচ্ছা,
এখন টুকটাক আপেল, পেয়ারা, ছোলা এগুলো খাচ্ছে, হ্যাঁ নন জাতীয় খাবারটা খাচ্ছে।
মানে নরম জাতীয় খাবারগুলো টুকটাক খাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইসটা কেমন ধারণা দেওয়া যাবে কি?
ভাই, এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে,
আলোচনায় রাখছি দর্শক, যেহেতু এটা হলো একটি প্যারট, যেভাবে রাখবো সেইভাবে থাকবে।
আর এটা যেভাবে রাখবেন ঠিক ওভাবেই থাকবে, এটা ঠিক সেভাবেই থাকবে।
মানে এটা তো পাখি তো নাকি মানুষ তো না?
দেখাবো দেখাবো দেখাবো, এই যে দেখেন, ছাড়ো,
দেখি একটু দেখেন তো।
এই দর্শক দেখেন হাতের উপরে পাখিটাকে উল্টো করে ঘুম পাড়াবে।
ছাড়ো, হাতে হাতে ছিল তখন, এখন ঘুম পারবে।
এই যে দর্শক মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ঘুমিয়ে পড়েছে পাখিটি হাতের উপরে আরিফ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে শেষ।
আরিফ ভাই আর কি পাখি রয়েছে যদি আজকে আমাদেরকে দেখাইতেন, একটু দেখেন।
অবশ্যই ভাই।
দেখেন ও ঘুমিয়ে রয়েছে, শোয়া রাখছে, শুয়ে রয়েছে। আচ্ছা এই সাইডে তো আমরা কিছু পাখি দেখতে পাচ্ছি আরিফ ভাই।
জি
আহ কোন পাখি রয়েছে, সান কোন রয়েছে, গ্রিন চিক, ব্লু কোন, red sun নয় হাজার টাকা, টার্কিস ব্লু কোন সাড়ে চার হাজার টাকা,
ভাই, এটা হলো red red sun, red sun দাম পড়বে হচ্ছে নয় হাজার টাকা। টার্কিস ব্লু কুনুর সাড়ে চার হাজার টাকা। পাইনাপেল আর গ্রিন চিক পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা পিস।
জি।
আচ্ছা ভাই
আর এখানে আছে এলবিনো, এলবিনোর দাম পড়বে হচ্ছে কি আপনার এগারো হাজার টাকা।
অ্যালবিনো এগারো হাজার টাকা,
ব্লু এক পিস আছে, সেটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আর এখানে রেড সান ইয়া ইয়েলো সান আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার কেন? আর পাঁচশো ধরলেন কেন? পাঁচশো বাদ দেন, পাঁচশো বাদ দিয়ে দেন না ভাই,
ভাই পাঁচশো টাকাই প্রফিট থাকতে হয়, কারণ এখন বর্তমানে ইন্ডিয়ান পাখি ঢোকার কারণে মার্কেটে অ্যাভেলেবল সারা দামটা কমছে, কিন্তু আমরা যেটা হোম ব্রিড আনি, হোম ব্রিডগুলোর দামটা কিন্তু ভাই কমে নাই, কিন্তু ইন্ডিয়ান পাখিগুলো ভরপুর, আবার অনেকে কিনে নিচ্ছে কমে, নিয়ে গিয়ে মরে যাচ্ছে, যার কারণে এখন এরা সবাই ভুক্তভোগী।
সানের দামটা কমছে, রাইট? জি কমে নাই, আগের মরে যাচ্ছে, ভুক্তভোগী হয়ে গেছে, রাইট।
বলে যে ভাই কমে পাচ্ছি, কমে পাইলে লাভ কি, আপনি এক দুই হাজার টাকা কমে পাচ্ছেন, হ্যাঁ যা দেখেন তারপর নেন।
আগে আপনি দেখেন কোন পাখিটা আপনি কমে পাচ্ছেন, যাচাই করেন, তারপরে আপনি রাইট, ঠিক বলেছেন।
হ্যাঁ
তো ভাইজান কথাগুলো বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Okay ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি আপনার।
দর্শক আমরা দেখতে পাচ্ছি শুভ ভাই মিরপুর এক নম্বর পাখির হাটে বসে দেখেন বাচ্চাকে কত সুন্দর করে হ্যান্ড ফিট করাচ্ছে, আর এত বড় পাখি সম্পূর্ণ সেরে রাখা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই যে পাখিগুলো সাইড রাখছেন যদি উড়াল দেয়?
এ ফুল টেম করা ভাই,
ফুল ট্যাম করা। দর্শক দেখতেই পাচ্ছেন বাজারের ভিতরেও এত বড় সাইজের পাখি সম্পূর্ণ সেরে রাখা, কোনো ফেদার কিন্তু কাটা নেই। আচ্ছা আচ্ছা ভাই কেমন দাম দিয়েছেন?
এই যে ফেদার।
পার পিস কেমন দাম দিয়েছেন?
এটা ভাই জোড়া নিলে সাড়ে পাঁচ হাজার টাকা।
জোড়া নিলে দর্শক সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে এই জোড়াটি। এখানে আমরা সান দেখতে পাচ্ছি সবাই, এদের বয়সটা কতদিন?
এটা বয়স আড়াই মাস।
আড়াই মাস। এটাও হ্যান্ড ফিট দিচ্ছে না?
এটা ফুল হ্যান্ড ফিট দিয়ে রাখছি, এটা ফুল টেম করা আমার।
এই যে দর্শক ফুল টেম করা না, দেখেন মানে আসলে সান কিন্তু প্রচুর পরিমাণ ঝাঁকি দেয়, এর জন্য ওদের মাথাটা ধরতে হয়। এর দাম কেমন দিয়েছেন ভাইয়া?
এটা ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর নিচের গুলো কি সেম দাম ভাইয়া?
হ্যাঁ,
বারো হাজার টাকা করে পার পিস। ভাইয়া লুটিনো জোড়া দেখতে পাচ্ছি আমরা, রানিং পেয়ার না বাচ্চা?
এটা ফিমেলটা রানিং আর এটা বয়স কম।
আচ্ছা ফিমেলটা রানিং, আচ্ছা মেলটার বয়স কম। কেমন দাম পড়বে ভাইয়া দুটার?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা এখানে আমরা এক জোড়া ইয়েলো রিং নেক দেখতে পাচ্ছি, এটা কি মাস্টার পেয়ার ভাইয়া?
জি,
মাস্টার পেয়ার। কেমন দাম দিয়েছেন জোড়াটা?
মাস্টার পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর কি রয়েছে ফুলের কাছে? ওই পাশে তো অনেকগুলো ককাটেল পাখির বেবি রয়েছে মাশাআল্লাহ।
ককাটেলের বেবি
ভাই উড়াল পারে কি কেউ? উড়াল পারে না, তার মানে একটু দেখানো যায়। এই যে মাশাআল্লাহ। ভাই অ্যালবিনো গুলো কেমন দাম দিয়েছেন?
অ্যালবিনো পাঁচ হাজার টাকা জোড়া।
অ্যালবিনো গুলো পাঁচ হাজার টাকা করে জোড়া, মানে অনলি পঁচিশশো টাকা করে পার পিস। আচ্ছা, এরপর লুটিনো গুলো ভাইয়া
লুটিনো গুলো হচ্ছে আপনার একদম ষোলোশো টাকা পার পিস।
ভাই বত্রিশশো টাকা করে জোড়া পেয়ে যাচ্ছেন দর্শক। খুব সুন্দর বাচ্চার সাইজ গুলো মাশাআল্লাহ, অনলি ষোলোশো টাকা করে পিস পিস। আচ্ছা, এরপর রয়েছে ভাই গ্রে,
গেরে এটা বারোশো টাকা।
গ্রে ককাটেল অনলি বারোশো টাকা পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর কি রয়েছে ভাইয়া? এখানে এক ঝাঁক পাখি দেখতে পাচ্ছি, দেখেন সবাই একসাথে বসে আছে। কি পাখি হয়ে গেল?
এইগুলো লাভবার্ড পার ব্লু আর হোয়াইট
লাভ বাট মাশাআল্লাহ, অনেক পারগুলো আর হোয়াইট। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এদের?
একদম তিন হাজার টাকা জোড়া।
একদম তিন হাজার টাকা করে জোড়া পড়বে দর্শক এই লাভ বাট গুলো। ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Phone number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা দুই পিস খুব সুন্দর ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এদের বয়সটা কতদিন?
ভাই এগুলো তিন মাসের সেলফি selfie.
তিন মাসের। Hand feed, Self feed. দর্শক পার পিস কেমন দাম চাচ্ছেন?
এখানে একটা পাল আছে আর একটা হেভি পাল আছে।
পাল, এটা হলো পাল না?
হ্যাঁ, হেভি পাল।
আর এটা হলো হেভি পাল। আচ্ছা, হেভি পালটার দাম কত চাচ্ছেন?
হেভি পালটা যদি নেন পঁচিশশো ফিক্স।
পঁচিশশো টাকা। আর এই পালটা
এটা নিলেও ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা। ওই ভিতরে দেখতে পাচ্ছি কিছু রয়েছে।
এখানে এটা হেভি পাল, হ্যান্ডফিডের বেবি, এটা নিলে দুই হাজার পড়বে।
আচ্ছা, হেভি পালটার দাম আচ্ছা কেমন দাম দিয়েছেন? দুই হাজার টাকা। বাজরিকা গুলো
বাজিকর গুলা টেম করা তো দেখাই।
টেম করা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টেম করা বাজরিকা পাখি দর্শক আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন পার পিস?
এগুলো তিনশো টাকা
তিনশো টাকা করে পার পিস। ঘুঘুর বাচ্চা জোড়াটা
ফুল টাইম। ঘুঘুর বাচ্চা জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন,
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে অনেক সুন্দর এক পেয়ার পাখি রয়েছে, আরেক পেয়ার রয়েছে লুটিনো রিংনেক। আরো অনেক পাখি দর্শক রয়েছে, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আরিফ ভাই আজকে কি কি পাখি নিয়ে আসলেন হাটে?
আজকে ভাই আশা করি ইনশাআল্লাহ হাটে কালেকশন কারো কাছে নাই,
হাটে আরিফ ভাইয়ের কাছে যে কালেকশন রয়েছে আর কারোর কাছে নেই।
আর কারো কাছে নেই এই কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুশকিল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
একটা আসলে এক হাতে ধরা মুশকিল
আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন আপনারা পাখির সাইজ, গ্রোথ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। আমি কিন্তু নিউটিমার খাওয়াই না, আলহামদুলিল্লাহ আমাদের বাংলারও খাবার খাওয়াচ্ছি।
তাহলে কি হচ্ছে?
তো যদি নাই আমি সাথে খাবারও দিয়ে দিব ইনশাআল্লাহ।
এত গ্রোথটা এরকম আপনার হাতের বানানো খাবারটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার মিউটেশনটা কি?
এটা হচ্ছে yellow crown Amazon,
Yellow crown Amazon.
Amazon জি, দুইটাই একই আছে।
আচ্ছা আচ্ছা, দুটো এক ঘরের না?
আমার এক ঘরের না, এক ঘরের আরো ছিল আমার কাছে অনেকগুলো ছিল, মিস্টেক হইতে পারে, মিস্টেক হইতে পারে।
আচ্ছা আচ্ছা, মিস্টেক হইতে পারে, মানে ছেলে মেয়ে আমরা গ্যারান্টি দিচ্ছি না, মানে হয়তো আরেকটু বড় হলে ডিএনএ করে নিতে হবে।
জি জি জি, বিয়ে করে নিতে হবে। জি জি।
এদের আস্কিং প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এগুলো ভাই আস্কিং প্রাইস আপনার প্রায় দেড় লাখের মতো পার পিস, দেড় লাখের মতো।
পার পিস দেড় লাখ টাকার মতন দর্শক পাখি,
আর কিন্তু ভাই এটা মজার বিষয় হচ্ছে এগুলা কিন্তু লম্বায় প্রায় আপনার পনেরো ষোলো ইঞ্চি হয়, ষোলো ইঞ্চি হয়।
পনেরো থেকে ষোলো ইঞ্চি, তার মানে কি ম্যাকাও সাইজের হয়ে যায় প্রায়
আর হ্যাঁ, আর আপনার হচ্ছে আপনার হুবহু মানুষের কণ্ঠ নকল করতে পারে এই পাখিগুলো।
এই পাখিগুলো না? হান্ড্রেড পার্সেন্ট দর্শক এই পাখিগুলো
বাংলাদেশে কিন্তু এগুলো এখন এভেলেবেল হয় নাই, কিন্তু আমাদের বাংলাদেশের চাইতে ইন্ডিয়া আরো বেশি দাম।
খুবই কম, আরো বেশি দাম বাংলাদেশের চাইতে
এই একটা বেবি বাংলাদেশের টাকা প্রায় আপনার এক লক্ষ ষাট আশি থেকে দুই লাখ টাকা পড়ে যাবে ইন্ডিয়া থেকে কিনতে গেলে।
ইন্ডিয়াতে কিনতে গেলে।
হ্যাঁ, আর আমাদের বাংলাদেশে ভিড় হচ্ছে আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে অনেকটা কমে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের বাংলাদেশে ভিড় হচ্ছে বলে আমরা কিন্তু কম দামে ভালো পাখিগুলো পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছেন। জি,
আচ্ছা আচ্ছা, আর ইয়েলো রিংনেক গুলো ভাইয়া?
ইয়েলো রিংনেক গুলা ভাই মাত্র এগারো হাজার টাকা পিস। এটাও ভিতরে মজার একটা বিষয় আছে, এগুলা পাঁচটা এক ঘরের বেবি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলা কিন্তু ভাই চোখ ফোটার আগে থেকে হ্যান্ড ফিডিং করানো হইতেছে, চোখ ফোটার আগে থেকে, দুই দিন বয়স থেকে হ্যান্ড ফিডিং করানো।
চোখ ফুটার আগে থেকে হ্যান্ড করানো হচ্ছে, তার মানে দর্শক এই পাখিগুলো আপনারা চাইলে ফ্লাইং ট্যাম করানো সম্ভব।
হ্যাঁ ভাই, ও আসলে খাবার দেখলে পিস পিস দৌড়ায় ওরা।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা করে পার পিস।
এগারো হাজার টাকা পার পিস। জি,
এরপর আরিফ ভাই আমরা দেখতে পাচ্ছি ভিতরে রয়েছে সান পনেরো,
এখানে দুইটা বড় আছে, সেম একই দাম।
এই যে এগুলো না
হ্যাঁ হ্যাঁ, এটাও একই দাম, এটা দুইটা আছে, খাওয়া শিখে গেছে আর হ্যান্ড ফিডিং করাতে হয়।
এগারো হাজার টাকায় দাম।
এগারো হাজার টাকা করে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
দর্শক বুঝতে পারতেছেন এগারো হাজার টাকা করে বড়গুলো নিতে পারবেন।
হ্যাঁ, আর সান একটা ফুল টাইম আছে, এটা ফুল টাইম ভাই, নিজে নিজে খায়, পাঁচ মাস বয়স।
সান এটা ফুল টাইম করা। আচ্ছা
এটা রাখতে পারবো হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আর ওইটা ভাইয়া ফিমেল
জি ভাই, ওটা হচ্ছে ফিমেল নন ডিএনএ, ওটার দাম রাখতে পারবো হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। নিচেরটা কি পাখি ভাইয়া?
ভাই নিচে হচ্ছে hands macaw baby.
Hands macaw baby. আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার খাওয়া শিখছে হালকা হালকা আর টেম করা, ওটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা।
জি
এটা কি ভাইয়া? সানসি, ওইটা কি লরি ভাইয়া?
ভাই, ওটা হচ্ছে blue blue stick lorry, blue stick lorry.
Blue streak lorry, মাশাআল্লাহ।
জি জি ভাই, এটাও টেম করা, এটা হালকা খেতে পারে এবং ফুল টেম এক পিসই আছে, এক পিস যে নিবে মাত্র ষাট হাজার।
এটাও তো ট্যাম না? আচ্ছা এক কেজি রয়েছে, মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা নিয়ে নিচ্ছে, মানে পাঁচ থেকে দশ হাজার টাকার কম পেয়ে যাচ্ছে।
রেগুলার প্রাইস কিন্তু পঁয়ষট্টি সত্তর হাজার, অনলি ষাট হাজার। জি জি, সানচিকটা পড়বে হচ্ছে মাত্র আঠারো হাজার, ব্রিডিং পেয়ার।
আচ্ছা সানসিক গুলো ভাইয়া? Breeding pair.
জি, ব্লু শুটের কোন একবারে ছাব্বিশ হাজার টাকা, ডিএনএ সহ রানিং পেয়ার,
এইটা এটা হলো ব্লু ঠোঁটের কোন।
ব্লু শুটের কোন। জি,
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার টাকা পড়বে ভাই।
লাপাটগুলো ভাইয়া
এগুলা সব একসাথে নিলে পার পিস পনেরো আঠারোশো,
দর্শক সব একসাথে নিলে পার পিস অনলি আঠারোশো টাকা করে পড়বে।
সবই হাই মিউটেশন।
এই যে রিংনেক গুলো
জি ভাই, রিংনেক ইয়েলোটা মেলটা মল্টিং আছে, ফেদার কিন্তু উঠতেছে, আপনার বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। জি, আর অ্যালবিনোটা টেম করা, এটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বাচ্চাগুলো বারো হাজার টাকা।
জি, ওটা সেল হয়ে গেছে ভাই।
ওইটা ভাইয়া সেল হয়ে গেছে। আর এখানে একটা লরি দেখতে পাচ্ছি, ছেলে না মেয়ে?
জি, রেড কালার লরি, এটা আপনার বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, ডিএনএ করা।
ডিএনএ করা, টেম না নন টেম?
বা আগে ফুল টাইম ছিল, এখন আসলে টেম নাই।
টেমটা কমে গেছে। আচ্ছা আচ্ছা, ডিএনএ করা একটি মেল না, বিশ হাজার টাকা দাম পড়বে।
Male male
আরিফ ভাই লোকেশন আর phone number?
zero one seven one seven five one three two five two.
নারায়ণগঞ্জ ফতুল্লা।
ওকে ভাইয়া, ধন্যবাদ। ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানটাতে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে ভাইয়ের কাছে রয়েছে। ইনশাআল্লাহ প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়ের হাতে কি সুপার ট্যাম করা রেড মূল্যকান লরি দেখতে পাচ্ছি,
জি, রেড মুলাক্কান লরি এবং পুরা টুকটুকে লাল শাড়ি পরা বউ ভাই,
মানে লাল টুকটুকে বউ, লাল টুকটুকে দর্শক বউ দেখতে পাচ্ছেন আপনারা, ডিএনএ করা ফিমেল।
লাল টুকটুকে বউ এবং ডিএনএ করা ফিমেল,
বয়সটা কতদিন?
বয়সটা দুই বছর প্লাস।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আস্কিং প্রাইসটা কেমন পড়বে?
এটা স্কিন পাইপ চাচ্ছে হলো আপনার পঁচাত্তর।
পঁচাত্তর।
জি, ফুল টেম, টকিং, কথা বল, ফ্লাইং টেম।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এটা কি আলোচনা থাকবে না একদম ভাইয়া?
আপনি ঘরে ছাইরে রাখবেন, বাইরে যাবেন, আপনার সাথে ঘুরবে।
মানে এতটাই ট্যাম
হ্যাঁ, এতটাই টেম।
দর্শক বুঝতে পারতেছেন, সুপার ট্যাম, মানে সম্পূর্ণ সেরে রাখা যাবে ঘরের ভিতরে। আচ্ছা ভাই, এখানে আমরা একজন ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি, মাস্টার পেয়ার তো না?
এটা মাস্টার পেয়ার ভাই, বাচ্চা করানো এক কথায়।
কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে হলো আপনার পঞ্চাশ হাজার, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, লাভবাট গুলো হ্যাঁ বাজরিয়া গুলো ভাইয়া?
বা এগুলো বাজরিকা করলে মাত্র আপনার ছয়শো টাকা জোড়া, মানে নর্মাল গুলি। আবার এখানে ইংলিশ আছে জোড়া সাড়ে চার হাজার, জেপি আছে জোড়া হলো দুই হাজার।
আচ্ছা, লাভবাট গুলো ভাইয়া?
লাভবাট গুলি মাত্র পঁচিশশো টাকা জোড়া, নিলে একদম দুই হাজার ভাই।
আচ্ছা,
রেড অফলাইনের বেবি দুই হাজার টাকা জোড়া ভাই।
দুই হাজার টাকা জোড়া রেড হেড অফার লাইন লুটিনোর বেড।
একবার ঈদের আগের অফার, ঈদের পর আর হবে না ভাই।
ঈদের আগের অফার, ঈদের পরে আর হবে না।
না, Sugar glider,
এটা কি ভাইয়া? sugar glider, মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
এটা দিনে ঘুমায়। হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, সব বাচ্চা করানো।
আর
এটা আছে ক্রিমিনো, একটা আছে আপনার, এটা হলো ক্লাসিক বলে।
গ্রে। আচ্ছা আচ্ছা, ক্লাসিক। ভাই ক্লাসিক গুলো কেমন দাম দিয়েছেন?
ক্লাসিক গুলোর দামটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
তিরিশ হাজার টাকা করে ক্লাসিক গুলো।
আর এটা চল্লিশ হাজার,
আর ক্রিমিনোটা চল্লিশ হাজার টাকা না?
চল্লিশ হাজার টাকা সব মাস্টার পেয়ার।
সবই তো মাস্টার পেয়ার নাকি? মাস্টার পেয়ার। আচ্ছা আচ্ছা, আর ককাটেল গুলো ভাইয়া?
ককাটেল গুলির দাম চা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, এগুলো ব্রিডিং পেয়ার।
আচ্ছা, সানটা ভাইয়া?
সান এটা টেম কিন্তু, টেম টেম।
ও টেম,
এই যে এটা হলো আট হাজার, এটা হলো দশ হাজার, এটা হলো আপনার butter cap, Butter cap.
কেমন দাম পড়বে? আট হাজার টাকা। এটা হলো দশ হাজার টাকা। লেকুইন butter cap. আচ্ছা আচ্ছা, এরপরে এখানে আরো অনেক ককাটেল রয়েছে, কেমন দামের রয়েছে?
এখানে লুটিনো আছে সাড়ে চার হাজার টাকা জোড়া, চার হাজার রাখবো, এগুলো নিউ অ্যাডাল।
আচ্ছা আচ্ছা
আর পাইট আছে ছয় হাজার টাকা জোড়া, আর এগুলি চার হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডগগুলো জামা পঁচিশশো।
জাবা পঁচিশশো টাকা জোড়া ফন ডাব, সিলভার ডাব মাত্র বারোশো টাকা, এক হাজার রাখবো দাম।
আচ্ছা, এটা কি মিউটেশন ভাইয়া?
আর এখানে লাভবাদ সাড়ে চার হাজার টাকা জোড়া বিক্রি করি, বর্তমানে ঈদ অফার মাত্র চার হাজার টাকা জোড়া। দামাদামি চলবে না ভাই, দামাদামি অপশন নাই।
দর্শক কিন্তু দাম দাম চলবে না, অনলি চার হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটি বলে দিবেন।
Zero one seven five seven three two one eight two six, location মিরপুরে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।